বিরোধীদের যে ইন্ডিয়া জোট, সেই জোটকে জঙ্গি গোষ্ঠীর সঙ্গে তুলনা করলেন প্রধানমন্ত্রী narendra modi। আজ বিজেপির যে সংসদীয় কমিটির বৈঠক ছিল এবং সে বৈঠকে প্রধানমন্ত্রী narendra modi এই নিশানা করেছেন এবং তাকে উদ্ধৃত করে বিজেপি নেতা ravi shankar প্রসাদ বলেছেন, Indian Mujahideen, Popular Front of ইন্ডিয়ার মতো জঙ্গি সংগঠনেও ইন্ডিয়া রয়েছে, সেখান থেকে নাম ধার করেছে বিরোধী শিবির। বিরোধীদের জোট দিশাহীন, এমন দিশাহীন বিরোধী জোট আগে দেখিনি বলেছেন narendra modi। narendra modi এই ইন্ডিয়া জোটকে তাহলে কি ভয় পেলেন? বিরোধীদের বক্তব্য তাই। আজকে এই বিষয় নিয়ে আমার আলোচনা, আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপদা, স্বাগত জানাচ্ছি। অরূপদা, মোদি কি ভয় পেলেন? বিরোধীরা তাই বলছে।
দেখো বিপ্লব, আজকে মোদি এই কথাটা কেন বলেছেন আমরা যদি এটা বিশ্লেষণ করে দেখি তাহলে দেখতে পারবো বিজেপির তিনটে কয়েনেজ বা তিনটে মূল বিষয়ের উপর বিষয়ের উপর রেখে ভোটে যায়। একটা হচ্ছে জাতীয়তাবাদ, দ্বিতীয়ত হচ্ছে তোমার হিন্দুত্ব, আর তৃতীয়ত হচ্ছে তোমার শক্তিশালী ভারত। এই তিনটি হচ্ছে নরেন্দ্র মোদীর কয়েনেজ। এই তিনটেকে রেখেই যায় এবং সেখানে অবধারিতভাবে প্রতিটা ভোটে তুমি দেখো বিজেপি যে ন্যারেটিভটা তৈরি করে, সে বিধানসভা হোক বা যে লোকসভা হোক, যে একটা দল লোক হচ্ছে ভারতের পক্ষে, জাতীয়তাবাদের লোক পক্ষে, অন্য দল তারা কিছু বলতে গেলে বিজেপি তাদের দাগিয়ে দিচ্ছে হচ্ছে তাকে এর সুর পাকিস্তানের সুরের সাথে মিলে যাচ্ছে, বা এ ভারত বিরোধী, এ একটা শক্তিশালী ভারত মোদি করতে চাইছে, বিরোধীরা তার বিরুদ্ধে যাচ্ছে। এটাই তো প্রতিটা ভোটে দেখবে ঘুরে ফিরে। এবং আর একটা হচ্ছে দুর্নীতি, সেই দুর্নীতিটা ভারতকে শেষ করে দিয়েছে এবং শক্তিশালী ভারত, দুর্নীতির কোনো স্থান নেই না, মোদি যেটা বারবার করে বলছে, তাই তো সেই জায়গা দিয়ে যাচ্ছে। তো সেই জায়গায় India I dot N dot D dot I dot A, যেখানে তোমার মূল যে জায়গাটা এরা করাচ্ছে চলো এক ইনক্লুসিভ ভাব, এরা এই যে বিজেপির যে জাতীয়তাবাদ, বিজেপির যে ভারতের যে শক্তিশালী ভারত, যেটা বিজেপির কয়েনে, সেই জায়গাটায় একটা কোনো একটা জায়গায় পাল্টা নিয়ে আসতে চেয়েছিল। সে একটা তারা মনে করেছিল ইন্ডিয়া নাম, এই ইন্ডিয়া নামটা থাকলে হয়তো বিজেপি বা মোদির পাল্টা আক্রমণে যেতে অসুবিধা হবে।
হ্যাঁ, শুধু তাই না, শুধু তাই না, ravi shankar প্রসাদ আরো বলেছেন যে ইন্ডিয়া নাম রেখে নিজেদের প্রশংসা করে ওরা।
সেই জায়গাটা
Indian National Congress, East India Company, Indian Mujahideen, Popular Front of India O India শব্দের ব্যবহার করে। ইন্ডিয়া নাম ব্যবহার করলেই হয় না, দেশের নাম ব্যবহার করে বিভ্রান্তি করা যায় না মানুষকে।
আমি সেটাই বললাম বিপ্লব, যেটা আমরা আলোচনা আগেও করেছিলাম যে এই যে ইন্ডিয়া নাম, সেই ইন্ডিয়ার যে ন্যারেটিভ বিরোধীরা ক্রিয়েট করতে চাইছে, যে যা বারবার করে বলা হচ্ছে, তখন তোমার যদি মনে থাকে লাস্ট বেঙ্গালুরুর বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছিল ইন্ডিয়া ভার্সেস ইন্ডিয়া, আবার ইন্ডিয়ার সাথে লড়া হবে।
হুম
এরা বারবার করে যে ইন্ডিয়ার সাথে কে লড়তে চাইবে, ইন্ডিয়া সেখানে প্রথমে এরা যেটা বলেছিল, যেটা হিমন্ত বিশ্ব শর্মা ইন্ডিয়া ভার্সেস ভারতের লড়াই হবে, যে ভারতটাকে যে ইন্ডিয়া নামটা আমাদের ধার করা, যেটা আজকে মোদি বলেছে যে east India কোম্পানি, সেই ইন্ডিয়ান শব্দ থেকে এসেছে ইন্ডিয়া। তো সেই জায়গাটা থেকে প্রথমে বিজেপি সেটা করতে গিয়েছিল যে ভারত বনাম ইন্ডিয়া, যে একটা ভারত পড়ে আছে আর এরা ইন্ডিয়া যে বিদেশি ধার করা বিদেশি সংস্কৃতির ঐতিহ্য বই নিয়ে চলেছে, তাকে আমরা টেনে নিয়ে চলছে এই জোটটা। আজকে narendra modi আর এক ধাপ এগিয়ে গেল। কোন ধাপে এগিয়ে গেল বিপ্লব? যে আমরা বিজেপিকে দেখি সেই জায়গায় যে বিরোধীদের বিরুদ্ধে বিজেপি সবসময় যে কি বলে, কোনো জায়গায় হলে ধরো রাহুল গান্ধী, যখন আমরা তখন কি বলি যে চীন নিয়ে রাহুল গান্ধীর কথা যখন তারা বলা হয়, দেখো চীনের স্বরের সঙ্গে অ্যাকশন মিলে যাচ্ছে। যখন লেফট আন্দোলন করে তখন বলা হয় যে এরা তো টুটকে টুটকে গ্যাং, যেটা বলা হয়েছিল তোমার এনআরসি থেকে দিল্লির দাঙ্গা বা নানা ইস্যুতে যখন তোমার জেএনইউতে আন্দোলন হচ্ছিল তখন তো সে কথাটাই বলেছিল বিপ্লব। ফলে তুমি যদি তার পাশাপাশি রেখে এটাকে তুলনা করো, এমনকি যখন আহ তোমার এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও সেই কথাটাই বারবার করে এখানে উচ্চারিত হয় যে এবং ভারত বিরোধী সব শক্তিরা এক হয়েছে, সেই জায়গাটাতেও বিজেপি বলে। আজকে যেটার পর যেটা হলো, narendra modi আর কি আগামী দিন কে কোন লাইনে আক্রমণ হবে সেটা আরো পিন পয়েন্ট করে দিলেন। শুধুমাত্র যে দুর্নীতি, শুধুমাত্র যে পরিবারবাদ, শুধুমাত্র যে স্বজন পোষণ সেটাও নয়, এটা ইন্ডিয়া বলে যে ন্যারেটিভটা এরা ক্রিয়েট করতে চাইছে, যে আর কি যে জাতীয়তাবাদের বিরুদ্ধে একটা ন্যারেটিভ হয়ে যায়, সেই জায়গাটাতেই আমার মনে হয় হ্যামার করতে চাইছে। দ্বিতীয়ত আর একটাও জায়গা আছে বিপ্লব, যে মহুল নিয়ে সরকার যত চাপে রয়েছে গভর্নমেন্ট, তো আবার এবার এই যে নতুন জায়গাটা আনলেন, আমার মনে হয় সেটা তো মিডিয়া প্রচারে যাবে, বিরোধীদের প্রচারে যাবে, সেটাও আরেকটা জায়গা থাকে। কারণ বিজেপি বিজেপিকে এবার কিছু বলতে হলে ইন্ডিয়ার বিরুদ্ধে হবে, বিজেপিকে কিছু বলতে হলে ইন্ডিয়া একটা বিজেপি কি করে বলবে যে যারা জাতীয়তাবাদের কথা বলে, যারা শক্তিশালী ভারতের কথা বলে, narendra modi সেই জায়গাটাতেই বিপ্লব ঠিক হ্যামার করলো আজকে। যে ইন্ডিয়া নাম বললেই ইন্ডিয়া ইন্ডিয়ার মানুষ হওয়া যায় না, বা শক্তি ভারতের একটা বিজ্ঞাপন হয় না, ইন্ডিয়ার নাম এই এই জঙ্গি সংগঠনের সঙ্গে ছিল, pfi এর সঙ্গে ছিল, east India কোম্পানির সঙ্গে ছিল, এবং আরো এক ধাপে গিয়ে সবাই বলছে যে আজকে কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে, আজকে তিনিও ভারতীয় নন। ফলে এই জিনিসগুলো আনতে শুরু হয়েছে বিপ্লব। ফলে ন্যারেটিভের লড়াই বলতে পারো আজকে থেকে আর এক রকম ন্যারেটিভের লড়াই শুরু হয়েছে।
একদম আমরা সেই ন্যারেটিভের লড়াইয়ের দিকেই নজর রাখবো। তবে মোদি ভয় পাননি, তিনি এর আগেও ধীরে ধীরে বলেছিলেন, কিন্তু আজকে সরাসরি বললেন যে ইন্ডিয়া, যদিও সেই মোদির যে বক্তব্য সে বক্তব্য আমরা মোদির মুখে শুনতে পাইনি, সেটা বেরিয়ে এসে বলেছেন ravi shankar প্রসাদ এবং তার মুখ দিয়েই সেটা বলানো হয়েছে। আহ ফলে আগামী দিনে এর আক্রমণ যে আরো তীব্র হবে, এই যে ইন্ডিয়ার বিরোধী যে জোট ইন্ডিয়া, সেটা যে শুধু ইন্ডিয়া বললে যে ইন্ডিয়ার মানুষকে আহ বলা হবে না, সেটা আরো তীব্রতায় যাবে। আমরা সেদিকে নজর রাখবো। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের। আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।